প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসুন আজ আমরা শুনি কিয়ামতের দিনের এক বিস্ময়কর ঘটনা, একজন জাহান্নামী মানুষের সাথে আল্লাহ তাআলার কথোপকথন। কিয়ামতের ময়দানে বিচার শেষে জাহান্নাম থেকে একজন মানুষ হামাগুড়ি দিয়ে বের হবে। সে ক্লান্ত, ভীত আর হতাশ। তখন আল্লাহ তাআলা তাকে ডাক দিয়ে বলবেন, হে আমার বান্দা, যাও জান্নাতে প্রবেশ করো। কিন্তু মানুষটি বিস্মিত হয়ে জান্নাতের দিকে তাকিয়ে অবাক হয়ে বলবে, হে আমার রব, জান্নাত তো ভরে গেছে। আল্লাহ আবার বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো, তোমার জন্য সেখানে দুনিয়ার সমপরিমাণ এবং তার সাথে আরো দশ গুণ পরিমাণ জায়গা রয়েছে। মানুষটি স্তম্ভিত হয়ে যাবে, এত বড় পুরস্কার, এত দয়া। তখন সে সাহস করে বলবে, হে আমার রব, আপনি কি আমার সাথে উপহাস করছেন? অথচ আপনি তো সারা বিশ্বের রব। এই কথাটি বলার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত হাসলেন যে তাঁর পবিত্র দাঁত মোবারকগুলো দেখা যাচ্ছিল। প্রিয় ভাই ও বোনেরা, এই হাদিস আমাদের শেখায় আল্লাহর রহমত সীমাহীন। আল্লাহ যে কোনো সময় যে কোনোভাবে আল্লাহ তাঁর বান্দাদের প্রতি দয়া করতে পারেন, করুণা করতে পারেন। আল্লাহর রহমতও সীমাহীন। জাহান্নামে শাস্তি পাওয়ার পরও আল্লাহ চাইলে তাঁর বান্দাকে ক্ষমা করবেন, দয়া করবেন এবং এমন পুরস্কার দান করবেন যা কল্পনারও বাইরে। তাই আজ থেকে আমরা চেষ্টা করি আল্লাহর রহমত লাভের জন্য নেক আমল করতে, ইবাদত করতে এবং পাপ থেকে বাঁচতে। প্রিয় দর্শক, কিয়ামতের দিনের বিচার কত কঠিন হবে তা আমাদের কল্পনার বাইরে। আজ আমরা শুনব এক হৃদয় বিদারক ঘটনা, একজন মানুষের আমলনামা খুঁজে দেখা, যাকে সবাই নিশ্চিত জাহান্নামী ভেবেছিল, সে নিজেও নিশ্চিত জাহান্নামী হিসেবে নিজেকে কল্পনা করে নিয়েছিল। কিয়ামতের দিনে একজন মানুষকে আনা হবে যার সমস্ত খাতা খোলা হবে, যেখানে শুধু গুনাহ আর গুনাহ লেখা রয়েছে, কোনো ভালো কাজ নেই। ফেরেশতারা ঘোষণা করবে, এই মানুষটির জন্য জাহান্নামী চিরস্থায়ী স্থান। লোকটি হতাশ হয়ে যাবে। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের বলবেন, তোমরা আবার ভালো করে খুঁজে দেখো তার কোনো ভালো কাজ আছে কিনা। ফেরেশতারা আবার খুঁজতে শুরু করবেন, একের পর এক খাতা উল্টাবেন। খাতা উল্টানোর পর অবশেষে একটি ছোট আমল পাওয়া যাবে।
যে আমল একটি বিস্ময়কর একটি আমল, খুবই ক্ষুদ্র একটি আমল, সে দুনিয়ায় একদিন খুব তৃষ্ণার্ত একটি কুকুরকে পানি পান করিয়েছিল। আল্লাহ তাআলা বলবেন, আমার বান্দা যখন আমার সৃষ্টিকে দয়া করেছে, তখন আজ আমি তার প্রতি দয়া করলাম, তাকে জান্নাতে প্রবেশ করাও। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, দেখুন, একটি ক্ষুদ্র আমল, একটি প্রাণীর প্রতি সামান্য দয়া, সেই আমল কিয়ামতের দিন জাহান্নাম থেকে মুক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। আল্লাহর রহমত এত বিশাল যে আমরা হয়তো অবহেলায় করা একটি ছোট নেক কাজ দিয়েই মুক্তি পেতে পারি। তাই জীবনের প্রতিটি কাজই চেষ্টা করতে হবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে। আল্লাহ দয়া করে আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দিন, আমাদেরকে কিয়ামতের দিন যেন মুক্তি দান করেন, আমাদেরকে রক্ষা করেন জাহান্নাম থেকে। আমিন সুম্মা আমিন।